ও ভাই রে ভাই, পদত্যাগ করতে চান ডঃ মুহাম্মদ ইউনুস কাকা। কাকা, ও কাকা, আপনার কি জোর কমে গেল? মাত্র 10 মাস খেলেই কি আপনার কি জোর কমে গেল? জোর কমে গেলে আপনি ফল মূল শাকসবজি এগুলা খান, তাহলে তো আপনার জোর বাড়ে। আপনি কেন পদত্যাগ করতে চান? এই সাইডে ডঃ মুহাম্মদ ইউনুসের পদত্যাগ শুনে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া ডক্টর ইউনুসকে দেখবার যান ফলমূল, আপেল, শাকসবজি নিয়ে। এই খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন ভিডিও তুলপার, ডঃ মুহাম্মদ ইউনুস পদত্যাগ করবেন। কাকা, ও কাকা, আপনি তো একদম ছোটবেলার খেলোয়াড়। আপনার খেলা তো আমি ছোটবেলা থেকে দেখে আসতেছি। আপনি তো একদম লিওনেল মেসির সাথে খেলোয়াড়, ওর সাথে খেলেন আপনি। আর আপনি বাংলাদেশে আইসা খালি 11টা প্লেয়ারের সাথে খেলতে পারেন না কেন? ওয়াই কাকা, আপনি কি কারণে পদত্যাগ করতে চান? আপনি তো শেষ পর্যন্ত খেলে উঠতে হবে। ও কাকা, এইদিকে আপনার পদত্যাগ শুনে ভারতের কিছু গণমাধ্যম আনন্দ ফুর্তিতে মিষ্টি বিতরণ করিতেছে। ডঃ মুহাম্মদ ইউনুস কাকা এখন পদত্যাগ করবেন, আপনারা যে কোনো মুহূর্তের ভিতরে দেখতে পারবেন ডঃ মুহাম্মদ ইউনুস কাকা পদত্যাগ করবেন। এখন কথাবার্তা না বাড়িয়ে চলে যায় মেন পয়েন্টে। হে হোয়াটসঅ্যাপ জাকির ও আশিকের ভাইরা, ভাই এবং ভাবিরা, এখন পয়েন্টে আসি, মেন কথায় আসি। পদত্যাগ করতে চান ডঃ মুহাম্মদ ইউনুস। এই কথা শুনে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া চলে যান উপদেষ্টার বাসভবনে। কেনই পদত্যাগ করতে চান? এ কারণে চলে যান। কেন, কি বা কারণে, কেন, কি কারণে পদত্যাগ করবেন ডঃ মুহাম্মদ ইউনুস? এ কথা এখন সাধারণ জনগণের। সর্বশেষ একটা কথাই, কাকা এখন পদত্যাগ করবে না। কাকাই এখন 12 জন প্লেয়ারের সাথে খেলবো, লড়বো, দেখবো। কাকাই 12 জন প্লেয়ারের সাথে খেলতে পারে না দেখেই এই কারণে মাঝখানে কাকাই বলছিল আমি পদত্যাগ করব। কাকাই এখন পদত্যাগ করবে না। কাকাই এখন 12 জন প্লেয়ারের সাথে খেলবো, লড়বো, কাকাই দেখবো, বুঝবো। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলবেন না। আমাদের এখানে রোস্টিং ভিডিও এবং মজার মজার ভিডিও পেয়ে যাবেন, বিনোদনমূলক ভিডিও পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।